আমি ছাত্রদল মনোনীত শেখ নুরুদ্দিন আবির ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই যে জুলাইয়ের শেষের দিকে একদম আমরা তো জানি যে এই রাকসু ইলেকশন নিয়ে বিভিন্ন ধরনের জল ঘোলা হয়েছে, তো আমরা অনেক কিছু দেখলাম, আপনারাও আন্দোলন করেছিলেন এবং আন্দোলনের এক পর্যায়ে যখন নির্বাচন কমিশন গঠিত হলো জুলাইয়ের শেষের দিকে, তখন এসে আপনারা বললেন যে এটা ভালো নির্বাচন কমিশন গঠিত হয় নাই, এখানে দলের লোকজন জড়িত। আপনারা নির্বাচন কমিশনের নাম ধরে ধরে আপনারা হচ্ছে তার চামড়া তুলে দিতে চাইলেন। আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের অধীনে মানে আপনারা চামড়া তুলে দিতে চাইলেন, সেই নির্বাচন কমিশনের অধীনে আইসা আপনার নির্বাচন করতেছেন, কোন প্রত্যাশার জায়গা থেকে এসে নির্বাচন করতেছেন? এবং ডাকসু জাকসুর মতো আপনাদের পরিস্থিতি রাকসুতে হলে তখন নির্বাচন বর্জন করবেন কিনা?
জি, আবিরের প্রশ্ন আবিরের কাছে। হ্যাঁ,
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, দেখেন আপনারা সকলেই জানেন, আমি আসলে বিতর্কিত কথা বলতে চাই না, তারপর একটু বলি। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে রুয়া ইলেকশন হয়েছে, সেটি কিন্তু প্রশ্নবিদ্ধ। আমি প্রশ্নবিদ্ধ শব্দটা উল্লেখ করলাম, আমি কিন্তু বিতর্কিত কোনো কথা বলিনি, এটা নিয়ে আপনারা প্লিজ কেউ কোনো কোট করবেন না। তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হওয়ার পরেও আমার শ্রদ্ধেয় শিক্ষক, বর্তমান যে আমাদের রাকসুর প্রধান নির্বাচন কমিশনার, যেহেতু তার অধীনে রুয়া একটি প্রশ্নবিদ্ধ ইলেকশন হয়েছেন, আমি তার যোগ্যতা নিয়ে সম্পূর্ণ আমি তার উপরে নির্ভর করতে পারি এবং তার উপরে আস্থা রাখতে পারি। তবে সেখানে সে ব্যর্থ হয়েছেন। তারপরেও কোন যুক্তিতে আমাদের প্রশাসন তাকে আবার রাকসু ইলেকশনের দায়িত্ব দিল আমরা জানি না। তো এটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম। তবে আমরা যেহেতু তিনি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি অবশ্যই রুয়াতে যেই ভুলটা করেছেন, তার যেই ভুল ত্রুটি হয়েছেন তার দ্বারা সেগুলো সূত্রে সুন্দর একটি রাকসু নির্বাচন আমাদের উপহার দিবেন। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে রাকসুটি সুন্দর গ্রহণযোগ্য করবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা কিন্তু রাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছি। আর দ্বিতীয় প্রশ্নটি ভাই কি ছিল আরেকবার একটু যদি করেন।
দ্বিতীয় প্রশ্নটা ছিল এরকম যে আপনারা জাকসুর মতো শেষ মুহূর্তে আবার নির্বাচন ছেড়ে দিবেন কিনা।
আচ্ছা, আমরা কিন্তু আগেই বলেছি আমাদের প্রত্যাশা রাকসু নির্বাচন বর্তমান নির্বাচন কমিশনের অধীনে একটি সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে বলেই আমি আশা রাখছি। যদি সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং প্রশ্নহীনভাবে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে আমি নির্বাচিত হই বা যারা নির্বাচিত হন, আমি বলবো আমি নির্বাচিত না হয়ে অন্য কেউ যদি নির্বাচিত হন, তাহলে আমি তার সাথে থেকে আমি শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাব এবং আপনাদের রায় মেনে নেব। তবে যদি কোনো ধরনের কারচুপির আশ্রয় নেওয়া হয় বা এরকম কোনো কিছু হয়, তাহলে সেটা কিন্তু আমরা শিক্ষার্থীদের নিয়ে প্রতিহত করব।
জি, প্রশ্ন আছে আবিরের কাছে, জাহিদের।
স্যার, আমার
একটা সম্পূরক প্রশ্ন আছে আমার।
জি, আমরা জাহিদের প্রশ্নটা নেই, তারপর আবার আসছি।
আমার আমার প্রশ্ন হচ্ছে, কোনো খেলায় হার নিশ্চিত জেনে সেই খেলা থেকে উঠে আসা এবং রেফারির দোষ দেয়, এটা কি কখনো ঠিক? আমরা নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার স্যার, উনি রুয়া নির্বাচন আয়োজন করেছেন। তো এখানে বিএনপি পন্থী যারা সাবেক তারা এখানে নির্বাচন বর্জন করেছে। এখন হার নিশ্চিত জেনে বর্জন করলে এটা তাদের দোষ যারা বর্জন করেছে, এটা নিশ্চয়ই রেফারির দোষ না। এখন আবারও যদি রাকসু নির্বাচনে হার নিশ্চিত বা এরকম কোনো কিছু জেনে বর্জন করা হয়, আবার রুয়ার মতো আবার দোষ দেওয়া হবে কিনা, এটা ভাইয়ের কাছে প্রশ্ন।
ধন্যবাদ। প্রশ্নটা আসলে রুয়া কেন্দ্রিক হয়ে গেল। আমরা যেহেতু রাকসু নিয়ে কথা বলেছি, রাকসু নিয়ে কথা বলতে চাই, তবুও তার ভাই যেহেতু প্রশ্ন করেছেন তার সম্মানার্থে আমি উত্তর দিচ্ছি। দেখেন, রুয়া হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। তো অ্যালামনাই অ্যাসোসিয়েশন হচ্ছে যারা পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে চলে গেছেন তারা। এখন এখানে ভোটার হতে আমি তো মনে করি যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী প্রত্যেকেরই ভোটার হওয়ার যোগ্য। হঠাৎ করে রুয়া ইলেকশনে আমার ভোট দিতে ৫,০০০ টাকা করে ফি দেওয়ার লাগবে, এই নিয়মটা কেন করা হলো? এটা বাদ দিয়ে বলা হতো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবেক সকলে এখানে ভোটার হবে, তারপরে না এটা প্রশ্নহীন একটা নির্বাচন হতো। ৫,০০০ টাকা দিয়ে ভোটার হওয়ার ব্যাপারটাই কিন্তু এখানে প্রশ্নবিদ্ধ।
জি, মেহেদী সজীবের প্রশ্নে যাব।
হ্যাঁ, একটা বিষয় আবির ভাই বলল যে রুয়া নির্বাচনে এফ নজরুল ইসলাম স্যার দায়িত্বে ছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে রাকসু নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল স্যার। এর আগেও আমজাদ স্যার যখন নির্বাচন কমিশনার ছিলেন, তো আমরা যতদূর জানি দুইজন স্যারই জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের। তো সেই জায়গা থেকে আপনাদের মন মতো নির্বাচন না হলে আপনারা এটাকে বিতর্কিত বা প্রশ্নবিদ্ধ বলবেন, এটা কি আমরা কি রুয়ার মতো রাকসুতেও দেখতে পাবো কিনা?
আবার সেই রুয়া নিয়ে প্রশ্ন আসলো। আমি একটা কথা, আমি কিন্তু এটা আগেই ক্লিয়ার করেছি, যদি প্রশ্নহীন গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হয়, শিক্ষার্থীদের রায় যাই হোক আমরা মেনে নেব। আমরা যদি হেরেও যাই, যে বিজয়ী হবে তার সাথে থেকে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাব।